যেহেতু রথযাত্রা, তাই আমাদের এখন বেরোতে হবে রথযাত্রা দেখার জন্যে। তাই আজকে রান্না করেছি নিরামিষ মটর ডাল, বাঁশের করুল দিয়ে, আর এ হচ্ছে কচু বড়া, ব্যাস আর কিছু রান্না করিনি। এই যে বন্ধুরা, সবাইকে খাইয়ে তারপর আমি খেতে বসলাম। সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি বসে খাচ্ছি। এই যে খাওয়ার পরে ডিউটি হলো বাসন ধোয়ার, আর এই ডিউটিটাও সেরে নিলাম। শুভ দুপুর আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো এখন বাজে দুপুর দুটো, আর এখন হচ্ছে ওই আমাদের বাসা থেকে একটু দূর, আর রথযাত্রা উপলক্ষে কীর্তন হচ্ছে, সেখানে নিমন্ত্রণ হয়েছে, যেতে হবে। তো ভাল লাগছে না, কি আর করব, এই প্রচুর রোদ্র উঠেছে, যেতে মন চাইছে না, তবুও যেতে হবে। তো যাই, চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। বেশিক্ষণ থাকবো না, অল্প সময় থাকবো, আর যতটুকু সম্ভব হয়, যতটুকু আমি ভিডিও করতে পারি সেখান থেকে ভিডিও করে নিয়ে আসবো তোমাকে ওদেরকে দেখানোর জন্যে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ওইদিকে রথযাত্রা কীভাবে হয়। তো যতটুকু সম্ভব হয় তোমাদেরকে দেখাবো। সেখান থেকে ফিরে এসে যদি পাই তাহলে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ওইখানে কিভাবে রথযাত্রা বা রথ টানা হয়। তারপর হচ্ছে বিকেলবেলা আমাদের ওইখানে পাশাপাশি রথ আসবে, নন বেঙ্গলিরা কিভাবে রথ টানে তো তোমাদেরকে একটু দেখিয়ে দেব, তোমাদেরকে শেয়ার করবো কীভাবে ওরা রথ টানে, ওদের নিয়মগুলো তোমাদের শেয়ার করব। রেডি হয়ে বেরিয়ে পড়লাম যেখানে যাব সেখানের উদ্দেশ্যে। তবে বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টার মতো থাকবো, তারপর আবার ফিরে আসবো। যেতে যেতে একটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম আমাদের ওইদিকে কিভাবে রথযাত্রা বা রথ টানা হয়, তো সেটা ভিডিও করার জন্য ফিরে আসবো।
তো বন্ধুরা, দেবজিৎ এই যে ফলগুলো নিয়ে এসছে রথের থেকে, এই যে সব ফল। আর এই ফলটির নাম হচ্ছে টিঙ্কা ফল। এর আগে কখনো দেখিনি এই ফলটি, নামও জানতাম না। তো শিল্পী কিচেন অ্যান্ড ব্লগসের ভিডিওতে দেখেছিলাম, তখন থেকেই এই ফলটির নাম জানেছি, টিঙ্কা ফল।